আসসালামু আলাইকুম। ৮৪৫ টাকার ৫টি এ সিরিজ এলইডি লাইট, ৬ মাসের গ্যারান্টি থাকবে। ৬ মাসের মধ্যে কেটে গেলে একদম চেঞ্জ করে নিতে পারবেন, কোনো টাকা পয়সা কোনো কিছুই দেওয়া লাগবে না। জাস্ট লাইটটা, কাটা লাইটটা দিয়ে দিবেন, নতুন লাইট নিয়ে নেবেন। একটা হচ্ছে ২০ ওয়াট, একটা ২০ ওয়াট এলইডি লাইট, খুচরা দাম হচ্ছে ২৫০ টাকা। একটা হচ্ছে ১৫ ওয়াট এলইডি লাইট, একটা হচ্ছে ১৫ ওয়াট, একটা হচ্ছে ১৫ ওয়াট এ সিরিজ এলইডি লাইট, ৬ মাসের গ্যারান্টি সহ। একটা থাকবে হচ্ছে ১০ ওয়াট এলইডি লাইট, এটা লাগাইতে পারবেন আপনার কিচেনে, এটা কিচেনে লাগাইতে পারবেন, ওয়াশরুমে লাগাইতে পারবেন, বারান্দায় লাগাইতে পারবেন। ১০ ওয়াট একটা এলইডি লাইট, এটা হচ্ছে ৫ ওয়াট একটা, আর একটা হচ্ছে ১০ ওয়াট একটা। ৫ ওয়াটটা আপনি ওয়াশরুমে লাগাইতে পারবেন, আপনি বারান্দায় লাগাইতে পারবেন। এইটা লাগাইতে পারবেন হচ্ছে আপনার ১০ ওয়াটটা আপনি লাগাইতে পারবেন, ওয়াশরুমে লাগাইতে পারবেন, বারান্দায় লাগাইতে পারবেন, তারপর কিচেনে লাগাইতে পারবেন। একটা ৫ ওয়াট, একটা ১০ ওয়াট, একটা ১৫ ওয়াট এবং একটা ২০ ওয়াট, সাথে একটা ড্রিম লাইট, সাথে আর একটা ড্রিম লাইট। এই ৫টা লাইট ৮৪৫ টাকার ৫টা লাইট ৬ মাসের গ্যারান্টি সহ। ৬ মাসের মধ্যে যদি কেটে যায় তাহলে চেঞ্জ করে নিতে পারবেন। এই যে একটা ২০ ওয়াট, একটা হচ্ছে ২০ ওয়াট, একটা ১৫ ওয়াট, একটা হচ্ছে ১০ ওয়াট, এই যে এটা হচ্ছে ১০ ওয়াট, এই যে ১০ ওয়াট, আর একটা হচ্ছে ৫ ওয়াট, একটা ১০ ওয়াট এবং একটা হচ্ছে ৫ ওয়াট। এই ৫টা এলইডি লাইট ৮৪৫ টাকা আপনার লাগবে খুচরা কিনতে গেলে। ৬ মাসের গ্যারান্টি সহ পাবেন, ৬ মাসের মধ্যে কেটে গেলে বদলে নিতে পারবেন। সরাসরি আমাদের শোরুম থেকে নিতে পারবেন ৩০০ টাকায়। যারা অনলাইনে নিতে চান তারা নিতে পারবেন মাত্র ৩৩০ টাকায় যদি আপনি পেমেন্ট আগে করে দেন। আর যদি ক্যাশ অন ডেলিভারিতে নিতে চান তাহলে নিতে পারবেন মাত্র ৩৬০ টাকায়, অর্থাৎ 20% বেশি দিয়ে নিতে হবে যদি আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে চান। এই ৫টা লাইট আপনি অর্ধেকেরও কম দামে কিনতে পারবেন ৬ মাসের গ্যারান্টি সহ। শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের Sharif LED light, Sharif diamond LED light, ২০ watt একটা, ১৫ ওয়াট একটা, ১০ ওয়াট একটা, ৫ ওয়াট একটা এবং একটা ড্রিম লাইট। এই ৫টা লাইট পাবেন মাত্র ৩০০ টাকায়। যারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করে নিতে চাচ্ছেন, আমাদের শোরুমের ঠিকানা ২৯/৫ K. M. Das Lane, Hatkhola road, Tikatuli, Tikatuli রাজধানী মার্কেটের অপোজিটে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্টের পাশে, সুন্দরবন কুরিয়ার যেই বিল্ডিং অবস্থিত ঠিক তার দ্বিতীয় তলার পুরাটাই হচ্ছে আমাদের অফিস। সরাসরি আপনি আমাদের অফিসে এসে এই দামে আপনারা নিতে পারবেন। এছাড়া যারা অনলাইনে নিতে চাচ্ছেন অথবা অফিসে আসতে চাচ্ছেন, ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনারা চলে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, ২৯/৫, K. M. Das Lane, Hatkhola Road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে। চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।